এ বাবা, দুনিয়ায় আজ আছি কাল চলে যাবো, কবর তো প্রতিদিন ডাকে, ডাকে না গো? কবর প্রতিদিন ডাকে। কবর বলে, আয় আমি কিড়া মাকড়ের ঘর, আমি পোকা মাকড়ের ঘর, আমি কাউকে চিনি না, আমি চিনি ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। আমি আমল ভালো যেন চিনি না, আমি ভালো আমল ছাড়া চিনি না। আমল যদি ভালো হয় আমি কবর তার সঙ্গে সুন্দর ব্যবহার করব, আর আমল যদি খারাপ হয়ে যায় আমি কবর তার সঙ্গে খারাপ ব্যবহার করব। এই মুসলমান গো, কবর বড় কঠিন। মানুষ যখন মারা যায়, মানুষ 5 দিন পরে আপনার হাতের কুনিগুলা আঙ্গুল গলা খুলে যাবে, 10 দিনের পরে আপনার মাথার চুল গলা খুলে যাবে, 15 দিন পরে পেটটা ফেটে যাবে, 15 দিন পরে পেটটা ফুলে যাবে, 20 দিনের পরে পেটটা ফেটে যাবে, 25 দিনের পরে আপনার আমার শরীরের মাংস গোলা একটাও থাকবে না, সব পোকাতে খেয়ে নিবে, হাড় গোলা একদিকে হয়ে যাবে। কিন্তু ওই 25 দিনের মাথায় খবর নিয়ে দেখো, কবরের বাস কিন্তু এখনো পর্যন্ত জীবিত আছে, এখনো পর্যন্ত কবরের বাস তাজা। কিন্তু তোমার আমার এত শরীর, এ শরীরের এক টুকরাও মাংস তুমি পাবা না। তাই তো কবর প্রতিদিন ডাকে, কার ভরসায় আছো রে মন, কিসের এত মায়া, এত সাদের বাড়ি তোমার ভেঙে যাবে বাসা। ও তোর গনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমায় রঙ্গেরি মেলা। কারে তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশ বয়সা করিবে কান্দু, ও তোমায় সাজায়া দিবে মনের মতো, সাজায়া দিবে মনের মতো, কি সুন্দর পরিপাটি, ওই যে ডাকিতেছে কবরের মাটি। হে মুসলমান, কবর প্রতিদিন ডাকে বাবা। একটা কথা মনে হয়ে গেল, আল্লাহ নবীর কলিজা টুকরা বিবি হযরতে মা খাদিজাতুল কুবরার কথা মনে হয়ে গেল। বিশ্ব নবী একদিন দুদিন তিন দিন পরে বাড়ি গেলেন, দেখছেন মা খাদিজার চোখ দিয়ে পানি ঝরে যায়। নবী বলেন, খাদিজা তুমি কান্না করো কেন? বলে, ও খাদিজা, তোমার কাপড় ছিঁড়ে গেছে, শাড়ি ছিঁড়ে গেছে, সেলাই করার মতো কোনো জায়গা নাই, এই জন্যে তুমি কান্না করো নাকি? বলে, নবী গো, আমি এই জন্যে কান্না করি নাই। বলে, কেন করো বলো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কেন কান্না করি আপনি শুনবেন। বলে, খাদিজা রে, তোমার বাড়িতে 3 দিন উনুন জ্বলে না। উনুন বুঝেন আপনারা কি? হ্যাঁ, বাহ, ভালো বুঝে তারা। এ বাবা, উনুন জ্বলে না খাদিজা, এই জন্যে তুমি কান্না করো নাকি? খাদিজা বলেন, নবী গো, আমি এর জন্য কোনোদিন কান্না করি না। ওগো নবী, আমি আপনাকে 40 মণ স্বর্ণ আমি ইসলামের জন্য আপনার হাতে তুলে দিয়েছিলাম, আমি কোনোদিন আপনাকে প্রশ্ন করিনি, কোনোদিন আমি আপনাকে জিজ্ঞাসাও করিনি। ওগো নবী, আমার প্রাণের স্বামী, আপনি কোন পথে খরচ করেছেন আমি বলি নাই। আর আমাদের দেশে বিবিদেরকে যদি 10 টাকা ধার দেওয়া হয়, কি এমনি ধার ও নিয়ে ফাঁসা করে ফেলবে, তাও 10 টাকা শোধ হবে না। কি বলছে তাদের বলে? হ্যাঁ, যদি বাই চান্স যদি লক্ষ্মীর ভান্ডারের টাকা এক মাসের টাকা আপনি বেশি নেন, তো আপনার কানের কুটি আপনার ছিঁড়ে ফেলবে। টাকাটা কখন দেবা কখন দেবা, কিন্তু ও হাজার হাজার টাকা নিয়ে নিয়েছে, ওইটা থাকবে। কি বলেন, আছে কিনা? হ্যাঁ, কথা বলেন না কেন? হ্যাঁ মুসলমান, মা খাদিজা বললেন, নবী গো, আমি কোনোদিন আপনাকে জিজ্ঞাসা করিনি। নবী গো, আমি কেন কান্না করি আপনি শুনবেন। একদিন দুদিন তিন দিন আমার বাড়িতে খাবার নাই, উনুন জ্বলে নাই, এই জন্য আমি কান্না করি নাই গো নবী। তাহলে কেন কান্না করো তুমি একবারও বলবা? বলে, খাদিজা, কবর খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওই কবরের জন্য কান্না করি গো নবী, যে কবরে কোনো বাতি নাই, যে কবরে কোনো লাইট নাই, যে কবরে কোনো বিছানা নাই, যে কবরে কোনো বালিশ নাই, যে কবরে কোনো বন্ধু নাই, যে কবরে কোনো বান্ধবী নাই। চিৎকার করে গলা ফেটে, চিৎকার করে গলা যদি ফেটে যায়, কেউ একটু যার্রা পরিমাণ হেফা সহযোগিতা করবে না, কেউ একটু দৌড়ে ওই কবরের ভিতরে যাবে না। ও গো নবী, যে কবরে কেউ কে পাওয়া যাবে না, যে কবরের ভিতরে রয়েছে সাপ আর বিচ্ছু, যে কবরের ভিতরে রয়েছে পোকার মাকড়, ওগো নবী, আমি ওই কবরের ভিতরে খাদিজা আমি কি করে থাকবো? ওই কবরের কথা শুনে আমার বুকে বড় ভয় হই গো নবী। আল্লাহ নবী বিশ্ব নবী বললেন, খাদিজা তুমি কান্না করবা না। বলে কেন গো নবী, আমি কেন কান্না করব না? ওগো আমার প্রাণের স্বামী, আপনি বলুন কেন কান্না করব না? ওগো হাবিবাল্লাহ, আপনি বলুন আমি কেন কান্না করব না? বলে খাদিজা রে, তোমার কোনো চিন্তা নাই, আমার আল্লাহ তোমার জন্য আমার দুইজন বিবিকে ওই কবরের ভিতরে পাহারাদার হিসাবে রেখে দেবে। পাহারাদার। মা খাদিজার কান্না কি হলো? যেন বলুন, মা খাদিজার কান্না কি হলো? বন্ধ হয়ে গেল। বলেন, এরকম সুসংবাদ যদি আমাদের ঘরের বিবিরা মেয়েরা পায়, ওরা এমনিতে নমাজ পড়ে না, তো আরো নমাজ পড়বে না। কি বলছেন আপনারা বলুন না? আপনাদের দেশের মেয়েরা খুব নামাজ পড়ে নাকি? না, আমরা নবীর দেওয়ানা নামাজ পড়বো না। কি হলো না? আমরা নবীর দেওয়ানা কোরআন পড়বো না, আমরা নবীর দেওয়ানা মসজিদ চিনি না, আমরা নবীর দেওয়ানা আল্লাহ জানি না, আমরা নবীর দেওয়ানা রোজা রাখবো না। ঠিক না কথা বল? এই খেপা সামনে লিখিত তো বক্তব্য হবে না, তো গোটা মুখ এসে ঢাকি দিবে আমাকে। সাইড দিকে দাও, হয়েছে না নাকি? আর দিতে হবে না। এখন নাই কি বলে, নাই মামার দিয়ে কানা মামা ভালো বলতে চাইছো। এতক্ষণ গরমে ভিজে এখনো দিল না, এখন শেষ বেলাতে নিচে ফ্যান দিচ্ছে, তার মানে আরো 1 ঘন্টা বলাবে। তা বলে তো বুলিয়ে গা দিল নাকি? তাহলে আর ওয়াজ হবে নাকি? আসসালামু আলাইকুম। এই মুসলমান, হযরত মা খাদিজাতুল কুবরার কথা আমার মনে হয়ে গেল। এই ছেড়ে দেন গো, ফ্যান ম্যান দিতে হবে না, খামাখাই লাইট ফ্যান সব বন্ধ করে দিলাম।
আল্লাহু আকবার। ও আমাদেরকে দিতে হবে না, ব্যাংকের আবার কোনো সদ্য কর্মী আছে <laughs> নাকি বলে? হ্যাঁ, ও খামাখাই ব্যাংকে সদ্য কর্মী নাই, খামাখাই এইটি চলবে। আল্লাহু আকবার। মুসলমান দরদি আল্লাহ কান করে শুনেলেন, ভালো করে শুনবেন। মা খাদিজার কান্না বন্ধ হয়ে গেল। নবীকে বললেন, নবী গো, আপনার দুইজন বিবি আপনি কোথায় পেলেন? আমার আগে নাকি আপনার সঙ্গে বিবাহ হয়েছিল আরো দুইজন বিবির, কিন্তু বলুন তো বিশ্ব নবীর তো দুইজন বিবি আল্লাহ রব্বুল আলামিন বিবাহ দেবেন, কিন্তু নবীজির সর্বপ্রথম বিবাহ হয়েছিল কোন বিবির সঙ্গে? জোরে বলুন। হযরতে খাদিজাতুল কুবরা। বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে বললেন, স্বামী গো, ইয়া রাসূলুল্লাহ, আমার আগে আপনার কি আর কোনো বিবি হয়েছিল বিবাহ? মেয়েদের ভিতরে সন্দেহ আছে না নাই? জোরে বলুন, আছে না? মেয়েদের ভিতরে বড় সন্দেহ। শুনেলেন, কারো উপর যদি রাগ হয়, রাগ কাউকে যদি মেরে মেরে মারতে চান, মারা দরকার নাই, তাকে ডবল বিয়ে দিয়ে দিবেন, সে এমনি মরে যাবে। ডবল বিয়ে দিয়ে দিবেন, বুঝলেন না? ডবল বিয়ে দিয়ে দিবেন, এমনি মরে যাবে। বলে কোন জ্বালা রে, একটা বিবি নিয়ে তো চলতে পারি না, আর একটা বিবি নিয়ে যন্ত্রণা বেড়ে যাবে। একদিকে টানবে ও আর একদিকে টানবে, দেখবেন এমন অবস্থা দুই হাত ছিঁড়ে নিবে। কি কি বুঝলেন? মেয়েদের ভিতরে বহুত হিংসা বাবা, কিন্তু হিংসাকে আল্লাহ মাফও করেছে, করেনি? কোনো বাড়িতে যদি দুটো বিবি থাকে তো জীবনেও বাড়ি শান্তি হবে না, হবে? লাগিয়েই থাকবে প্রতিদিন। হ্যাঁ, সতীন মইল ভালোই হইল, দিখান কেতা আমার হইল। কোন সতীন যদি মারা যায়, আছে না? সব থেকে তিতো কি? কালো কোকিল কালো কালো মাথার কেশ, তার চাহিতে বেশি কালো মনের হিংসা লেশ। নিমতিতা নিমতা তিতা আরো তিতা ঘর, তার চাহিতে বেশি তিতা দুই সতীনের ঘর। তাই না গো? চাকা গোল পয়সা গোল গলালু গোল, আর তার চাহিতে বেশি গোল মনের গন্ডগোল। ও আল্লাহ ওয়ালা নবীর প্রেমিকেরা আবার শুনলেন, আল্লাহ নবীর বিবি খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দুইজন বিবি কোথায় পেলেন? নবী বলেন, খাদিজা রে, কাল কিয়ামতের দিনে জান্নাতের ভিতরে আমার আল্লাহ দুইজন বিবির সঙ্গে আমার বিবাহ দেবে।